আসসালামু আলাইকুম, welcome to hotel Metropolitan. আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন, তার পাশেই আমরা নিউ মার্কেট দেখতে পাচ্ছি। একটু সামনে জাস্ট 2 থেকে 3 মিনিট লাগবে আপনার। নিউ মার্কেটের পাশেই জিপিও পোস্ট অফিস, তার পাশেই আলকরণ সার্কেল, আলকরণ মোড়, আর একটু সামনে হোটেল মেট্রোপলিটনের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আমাদের রয়েছে হোটেল বুকিংয়ের সাথে air ticket booking, HM travel agency. আপনাদের ভিসা সহায়তা করা হবে এখান থেকে, আর নির্দ্বিধায় আপনার টিকিট বুকিং করতে পারবেন ইনশাল্লাহ। এই রুমে আপনারা অনায়াসে 3 থেকে 4 জন থাকতে পারবেন এসি রুম। আপনাদের এটা হাই কমোড দেওয়া আছে, আপনারা এটা ভালোভাবে ইউজ করতে পারবেন। কাপল হলে দুইজন আপনারা এই রুমে থাকতে পারবেন। একটা ছোট মিনি ডেস্ক আছে এখানে, আপনারা যদি কোনো স্টাডি করতে চান স্টাডি রুম আছে। এটা হচ্ছে হাই কমোড দেওয়া আছে উইথ টাইলস। অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের রুমটাতে। এটা একটা couple AC bed with high commode, washroom attach, TV, WiFi আছে, আর কমপ্লিমেন্টারি সার্ভিস তো আছে আমাদের। আর অবশ্যই তাড়াতাড়ি বুকিং করে ফেলবেন, আমাদের নাম্বার দেওয়া আছে।
Thanks for watching this video. আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের হোটেলে চলে আসবেন।
बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर गूंजे यहाँ से वहाँ। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के। सूरज डूबा है यारो दो घुट नशे के मारो, गम तुम भुला दो सारे संसार के।